IPL দু হাজার পঁচিশে মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স দল দুই মারাত্মক প্লেয়ারকে নিজের দলে সামিল করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার পঁচিশে এক নতুন শক্তিশালী স্কোয়াড তৈরি করতে চায়, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল রোহিত শর্মা ও জসপ্রীত বুমরার মতো এই দুই বিধ্বংসী ম্যাচ উইনার প্লেয়ারকে নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের সিইও তিনি ক্লিয়ার করে জানিয়ে দিয়েছেন, আইপিএল দু হাজার পঁচিশে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরাকে যে কোনো মূল্যে নিজের স্কোয়াডে সামিল করতে চায় কলকাতা নাইট রাইডার্স দল। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা মেগা অকশনে নিজের নামটি রাখতে পারে। যেখানে এই সুযোগ দেখে কলকাতা নাইট রাইডার্স দল এই দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটারকে নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। এর মধ্যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার পঁচিশে এক নতুন শক্তিশালী স্কোয়াড তৈরি করতে চায়, যেখানে কেকেআরের কাছে নজরে থাকবে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা। যেখানে আপনারা একশো পারসেন্ট কনফার্ম মেনে চলুন, আইপিএল দু হাজার পঁচিশে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা মেগা অকশনে নিজের নামটি রাখতে পারে। যেখানে এই দুই বিধ্বংসী প্লেয়ারকে যদি কলকাতা নাইট রাইডার্স দল মেগা অকশনে পেয়ে যায়, তাহলে কেকেআর দল কখনোই হাতছাড়া করবেন না। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল রোহিত শর্মাকে নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে ও তার পাশাপাশি জসপ্রীত বুমরার মতো এক নাম্বার ওয়ান বোলারকে নিজের দলে সামিল করার জন্য পঁচিশ থেকে সাতাশ কোটি টাকা পর্যন্ত খরচ করতে পারে কলকাতা নাইট রাইডার্স দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মেগা অকশন রয়েছে আইপিএল দু হাজার পঁচিশে, যেখানে অনেক দল নিশ্চয় মনে করবে যদি রোহিত শর্মা ও জসপ্রীত বুমরা আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশনে নাম রাখে, তাহলে আরও নটি দল এই দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটারকে নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। ও তার পাশাপাশি যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের সিইও তিনি জানিয়ে দিয়েছেন, আইপিএল দু হাজার পঁচিশে যদি জসপ্রীত বুমরা ও রোহিত শর্মাকে পেয়ে যায় তাহলে কখনও হাতছাড়া করব না। যেখানে কেকেআর দল আইপিএল দু হাজার পঁচিশে এক নতুন শক্তিশালী স্কোয়াড বানাতে চায়, যেখানে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরাহকে যদি কেকেআর দল যে কোনো মূল্যে নিজের দলে সামিল করতে পারে, তাহলে আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর দলকে চ্যাম্পিয়ন হতে কেউ রুখতে পারবে না। যেখানে কেকেআর দল এমন দুই বিধ্বংসী প্লেয়ারকে টার্গেট করতে যাচ্ছে তা আপনারা নিশ্চয় জানেন। ও তার পাশাপাশি আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর দল যদি চ্যাম্পিয়ন হতে চায়, তাহলে তাদেরকে এক নাম্বার ওয়ান বোলারের দরকার। তার হিসেবে জসপ্রীত বুমরা কেকেআরের জন্যে পারফেক্ট রয়েছে ও এক বিধ্বংসী ওপেনার ওপেনার ব্যাটসম্যানের জন্য এই রোহিত শর্মা কেকেআরের কাছে নাম্বার ওয়ান চয়েস রয়েছে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের দল কি এই দুই প্লেয়ারকে রিলিজ করবে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে আপনারা নিশ্চয় জানেন জসপ্রীত বুমরা ও রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্সের দল কখনও রিলিজ করবে না। কিন্তু যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশে জসপ্রীত বুমরা ও রোহিত শর্মা নিজের নামটি তুলে নিতে পারে, যেখানে মেগা অকশনে তারা নামতে পারে। যদি মেগা অকশনে পেয়ে যায় কেকেআর দল, তাহলে কখনও হাতছাড়া করবেন না। এবং আপনাদের কী মনে হয়, আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশনে রোহিত শর্মা ও জসপ্রীত বুমরাকে যদি কেকেআর দল পেয়ে যায় তাহলে কেমন হয়, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।